আমি যে বাসায় গিয়ে প্রাইভেট পড়াতাম সেই বাসায় আমার ছাত্রীর নাম ছিল জয়শ্রী। সে ক্লাস 8-এ পড়ে। আমার ছাত্রীর মা ছিল খুবই সুন্দরী। আমার ছাত্রীর বাবা ছিল মেরিন ইঞ্জিনিয়ার। চাকরির কারণে তার বেশিরভাগই থাকত বাহিরে। এই 6 মাস 9 মাস পরে কয়েকদিনের জন্য আসত। আইসাই আবার চলে যেত। এতে আমার ছাত্রীর মা মানসিকভাবে সুখী ছিল না। আমি যখন প্রাইভেট পড়াতাম আমার ছাত্রীকে, তখন আমি লক্ষ্য করতাম প্রায় প্রায় সময়ই আমার ছাত্রীর মা কেমন জানি আমাদিকে চেয়ে তাকত। তার তাকানোর মধ্যেই যেন একটা অন্যরকম রহস্য খুঁজে পেতাম। একদিন আমি ছাত্রীকে প্রাইভেট পড়াতে গিয়ে দেখি আমার ছাত্রী বাসায় নাই। সে তার নানির বাড়ি বেড়াতে গেছে। আমি বাসায় যেতেই আমার ছাত্রীর মা আমাকে রুমে ঢুকিয়ে দরজা বন্ধ করে ফেলেন। এতে আমি খুব অবাক হয়ে যাই। তারপর একটু পরেই আমার ছাত্রীর মা আমার সাথে এক অদ্ভুত আচরণ করা শুরু করল। আমি বললাম, আন্টি আপনি কি করছেন? আন্টি কোনো কথা না বলে হঠাৎ আমাকে ধাক্কা মেরে খাটের উপর ফেলে দিয়ে আমার সাথে যা করল তা শুনলে বন্ধুরা তোমাদের মাথা নষ্ট হয়ে যাবে। বন্ধুরা, গল্পটি অনেক ইন্টারেস্টিং। আশা করি গল্পটি শুনে তোমরা অনেক মজা পাবে। তবে গল্পটি শোনার পূর্বে বন্ধুরা, তোমাদের নিকট আমার ছোট্ট একটি অনুরোধ, তোমরা দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবা। হেলা বন্ধুরা, আমি রবি। আমার বয়স 32। তবে আমি আজকে তোমাদের মধ্যে যে গল্পটা বলবো, তখন আমার বয়স ছিল 18। সবে মাত্র ইন্টারমিডিয়েট পরীক্ষা দিয়েছি। পরীক্ষা দেওয়ার পর কি করব বুঝতে পারছিলাম না। ভাবতে ভাবতে আমার এক বন্ধুর নাম রবি, সে আমার কাছে আসল। সে আমার কাছে এসে আমাকে দেখে তার মনে হল আমি খুব চিন্তিত। তারপর আমাকে জিজ্ঞেস করল, কি রে রবি, কি হয়েছে তোর? কি নিয়ে এত চিন্তা করছিস? আমি বললাম, না রে বন্ধু, অন্য কোনো কিছু নিয়ে চিন্তা করছি না। ভাবছি ইন্টারমিডিয়েট পরীক্ষা দিয়ে দিচ্ছি, এখন কি করব? তারপর আমার বন্ধু রবি বলল, শুন রবি, এই মুহূর্তে তোর যেহেতু কোনো কাজ নেই, তাহলে এক কাজ কর। আমার একটা চাচাতো বোন আছে, তুই তাকে কিছুদিন সময় দে, একটু ভালো করে পড়া। আর আমার চাচিও একজন হোম টিচার খুঁজছেন। বন্ধু রবির প্রস্তাবটা চিন্তা করে দেখলাম খারাপ না। যদি তাকে পড়াই তাহলে আমার দুইটা উপকার হবে। এক হচ্ছে আমার সময় কাটবে, দুই হচ্ছে কিছু টাকাও পাব, যা দিয়ে আমার হাত খরচ চলবে। তাই বন্ধু রবির প্রস্তাবে রাজি হয়ে গেলাম। প্রথম দিন রবি নিয়ে গেল ওর চাচির বাসায় আমাকে। গুলশানে জয়শ্রীদের বাসা। সুন্দর চারতলা বাড়ি। ওরা বেশ বনেদি বড়লোক, দেখলেই বোঝা যায়। গেটের সামনে বেশ বড় একটা জামরুল গাছ। ঢাকা শহরে জামরুল গাছ সচরাচর দেখা যায় না। গেটে দারোয়ান ছিল। রবিকে দেখে দরজা খুলে দিল। তারপর নিজেই এগিয়ে গিয়ে একতলায় কলিং বেলে টিপ দিল।
ছোট্ট একটা কাজের মেয়ে দরজা খুলে দিল। আমরা ভিতরে গিয়ে বসলাম। সুন্দর করে সাজানো ড্রয়িং রুম। যে গুছিয়েছে বোঝাই যায় তার রুচি সত্যিই সুন্দর। দেশ বিদেশের নানারকম ভাস্কর্য, শোপিস আর পেন্টিং, অনেকগুলো প্লেনের মডেল। আমরা বসার একটু পরেই জয়শ্রী হাজির। রবিকে দেখে জয়শ্রী বলল, ভাইয়া কেমন আছো? এতদিন পরে আসলা? রবি ঘাড় নেড়ে বলল, ভালো আছি, তুই কেমন আসস? এই দেখ তোর নতুন স্যার নিয়ে এসেছি, অনেক রাগী, তোকে একদম সোজা করে দেবে। জয়শ্রী বলল, ইনি বুঝি আমার নতুন টিচার। বলেই সে হি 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 হাসি মারল। আমি বেশ ভ্যাবা চ্যাকা খেয়ে গেলাম। এ কি বিপদ রে বাবা, এটা হাসির কি হল? একটু পরেই একজন মহিলা ঘরে ঢুকল। মহিলা ঘরে ঢুকতেই মনে হল ঘরের আলো যেন বেড়ে গেছে। প্রচণ্ড সুন্দরী এক মহিলা। কথাবার্তা যেমন সুন্দর তেমনি স্মার্ট, একদম অন্যরকমভাবে কথা বলে। কি মিষ্টি কণ্ঠস্বর। আমাকে পরিচয় করিয়ে দিল রবি। ওর বন্ধু দেখে আমাকে মহিলা অনেক প্রশ্ন করলেন। কোথায় পড়ি, কি করি, বাবা কি করেন, একদম ফুল প্রোফাইল আর কি। আমিও বেশ সুন্দর গুছিয়ে উত্তর দিলাম। উনি বেশিরভাগ সময় ইংলিশ মেশানো বাংলায় কথা বলছিলেন। বোঝা যায় হাইলি এডুকেটেড। তবে তখনও আমি একটা জিনিস জানতাম না, যেটা পরে জেনেছি। সবকিছু ঠিকঠাক হয়ে গেল। আমি সপ্তাহে 4 দিন পড়াব, ফ্রাইডে অফ, আর দিনগুলো ফ্লেক্সিবল, যেদিন খুশি আসতে পারি। তবে সন্ধ্যা 7টার পরে আসলে ভালো হয়। জয়শ্রী খুব ফাঁকিবাজ, তবে অনেক ব্রিলিয়ান্ট। পড়ানো শুরু করার পরেই বুঝতে পারলাম জয়শ্রীর টিউটার এত ঘন ঘন চেঞ্জ হয় কেন। মেয়েটা একের পরে এক প্রশ্ন করতেই থাকে। তবে আমিও বেশ ধৈর্য ধরে প্রশ্নের উত্তর দেই, বকাঝকা করি না। ও গল্প করতে চাইলে গল্প করি। 1 ঘন্টা করে পড়ানোর কথা। বেশিরভাগ সময়ই পড়া শেষ করতে করতে 9:30 বেজে যায়। রাত বেশি হয়ে গেলে জয়শ্রীর আম্মু না খেয়ে যেতে দেন না। যেহেতু উনি রবির খালা, তাই আমারও আন্টি ডাকা উচিত। কিন্তু এত ইয়াং যে উনাকে আন্টি ডাকতে লজ্জাবোধ করছে। উনাকে দেখলে কেউ বলবে না যে উনার এত বড় একটা মেয়ে আছে। মেরে কেটে উনার বয়স 24 পার করানো যাবে না। কিন্তু যেহেতু উনার এত বড় একটা মেয়ে আছে, মনে হচ্ছে উনার বয়স 33 কি 34 হবে। আমি উনাকে কোনো রকম সম্বোধন না করেই কথা বলার চেষ্টা করলাম। এতদিন ধরে জয়শ্রীকে পড়াচ্ছি, এখনও ওর বাবাকে দেখলাম না। একদিন ফস করে জিজ্ঞেসই করে বসলাম, জয়শ্রী, তোমার আব্বুকে তো একদিনও দেখলাম না, উনি বুঝি অনেক রাতে বাসায় ফেরেন? জয়শ্রী সাথে সাথে বই বন্ধ করে বলে, না স্যার, আব্বু তো মেরিন ইঞ্জিনিয়ার, উনাকে ম্যাক্সিমাম সময় জাহাজে থাকতে হয়। তবে আব্বু ছুটি পেলেই চলে আসে, 3-4 মাস পর পর আসেন, মাস খানেক থাকেন, আবার চলে যান। এবার 4 মাস পার হয়ে গেল, তাও আব্বু আসছে না। বলেছে জাহাজ নিয়ে ডেনমার্কে আছে, ওখানে কি একটা ঝামেলা হয়েছে, আসতে আরও মাস দুয়েক দেরি হয়ে যাবে গু। এখন বুঝতে পারলাম জয়শ্রীর আম্মু সবসময় এত উদাস থাকে কেন। জীবনের বেশিরভাগ সময়টাই মহিলার হয়তো এভাবে একা একা কাটাতে হয়। এরপর থেকে কেন যেন আমিও উনাকে একটু সঙ্গ দেওয়ার চেষ্টা করতাম। কখনো 7টার আগে গিয়ে হাজির হয়ে যেতাম। উনি হয়তো তখন টিভি দেখতেন বা ড্রয়িং রুম গোছাতেন। বেশিরভাগ কাজই উনি নিজের হাতে করতেন। জয়শ্রীর আম্মুর নাম ছিল তাসনোবা ফারিন। গল্প করতে করতে উনি অনেক কথাই বলতেন। উনার ছোট বেলার কথা। উনার এক ভাই পাইলট, উনারা এক ভাই এক বোন। তাহলে রবির মা উনার কে হন? আমি আর জিজ্ঞেস করিনি। কথা প্রসঙ্গে উনাকে একদিন জিজ্ঞেস করে ফেললাম, আপনার বাংলাটা খুব অদ্ভুত, আমি এরকম বাংলা আগে শুনিনি। উনি হেসে বললেন, আমি কি খুব খারাপ বাংলা বলি? আমি বললাম, না না, তা হবে কেন? আপনার বাংলা খুব সুন্দর, আপনার ভয়েস অনেক মিষ্টি, কিন্তু আপনার টানটা যেন কেমন অন্যরকম। উনি হেসে বললেন, কেন, রবির মা বুঝি খুব ভালো বাংলা বলেন? আমি বললাম, হ্যাঁ, আন্টি তো বেশ ভালো বাংলা বলেন। উনি বললেন, হবে হয়তো, ওর তো অনেক আগে বিয়ে হয়ে গেছে, তাছাড়া ওরা তো মঞ্জিলে থাকত না। কথা শুনে কেমন যেন খটকা লাগল। মঞ্জিল মানে? আমি আর ঘাটালাম না। পরে রবিকে ধরলাম, এই শালা, বলতো ঘটনাটা কি? প্রথমে তো ও বলতেই চায় নাই, পরে একটু একটু করে বলল, আসলে ওরা হচ্ছে নবাবদের একটা ব্রাঞ্চ। শুনে তো আমি আতকে উঠলাম। বলে কি শালা, ওর নানা নাকি 2 বিয়ে করেছিল। বড় ঘরে ছিল জয়শ্রীর মা, আর ছোট ঘরে ছিল রবির মা। রবির মা আবার ওর মায়ের বড় সন্তান। ফ্যামিলিতে প্রবলেমের কারণে ওরা বড় হয়েছে মঞ্জিলের বাইরে, আর বাকিরা মোটামুটি জয়েন্ট ফ্যামিলির মতো বড় হয়েছে একসাথে। পরে অবশ্য সব ঠিকঠাক হয়ে যায়। ওদের মেইন ল্যাঙ্গুয়েজ নাকি উর্দু ছিল। রবির নানা নাকি এখনও উর্দুতে কথা বলে, ভালো বাংলা বলতে পারে না। এসব শুনে তো আমার চক্ষু চড়ক গাছ, বলে কি। যাই হোক, সেদিন থেকে আমি জয়শ্রীর মায়ের সাথে আরও বেশি সময় কাটাতে লাগলাম। জয়শ্রী বেশিরভাগ সময়ই আত্মীয়দের বাসায় ঘুরতে চলে যেত, কাজেই আমাকে অনেকক্ষণ বসে থাকতে হতো। সেই সময়টা জয়শ্রীর মা অনেক কথা বলতো আমাকে, ঠিক যেন এক বন্ধুর মতো। উনার ১৬ বছর বয়সে বিয়ে হয়ে যায়, ১৭ বছর বয়সে বাচ্চা।
উনি দুঃখ করে বলেন, ওনার অনেক স্বপ্ন ছিল, অনেক লেখাপড়া করার ইচ্ছা ছিল, সেগুলা কিছুই হয়নি। উনার হাজব্যান্ড বেশিরভাগ সময় শিপে থাকে। উনাদের মধ্যে একটা দূরত্ব হয়ে গেছে। আমিও যেন বয়সের তুলনায় অনেক বেশি বুঝতে শিখে গিয়েছিলাম। আসলে এত কম বয়সে এত বেশি নারী সঙ্গ পেয়েছি, যে কারণেই নারীদেরকে অনেক বেশি বুঝতে শিখে গিয়েছিলাম। মেয়েরা সবসময় একজন ভালো শ্রোতা খোঁজে, যাকে সব বলতে পারে। আর আমি বাজি রেখে বলতে পারি, আমি একজন খুব ভালো শ্রোতা। তখন ব্রিটিশ কাউন্সিলে একটা কোর্স করছি, কাজেই ইংলিশটাও প্র্যাকটিস করা প্রয়োজন। জয়শ্রীর মা মাঝে মাঝে ইংলিশে প্রশ্ন করে বসে, আমিও ফটাফট অ্যান্সার করে দিই। আমরা দুজনেই একজন আরেকজনের বন্ধুর মতো হয়ে গেলাম। খুব পছন্দ করতাম। আমার মনে তখনও পাপ ঢোকেনি। কিন্তু হঠাৎ একদিন একটা ছোটখাট ইনসিডেন্ট হয়ে গেল। বিকালে আমরা বন্ধুরা মিলে রেগুলার ক্রিকেট খেলতাম। সেদিন ক্রিকেট খেলে ঘেমে ঘুমে এসে আন্ডারওয়ার মোজা খুলে অনেকক্ষণ ধরে শাওয়ার নিলাম। এখন জয়শ্রীকে পড়াতে যাব। নতুন আন্ডারওয়ার খুঁজে দেখি সবগুলো ধুয়ে দেওয়া, এখনও শুকায়নি। কি আর করা, একটা ট্রাউজার আর চপ্পল পরে বেরিয়ে পড়লাম। দরজায় কলিং বেল দিতেই জয়শ্রীর মা দরজা খুলে দিল। যথারীতি কিছুক্ষণ ড্রয়িংরুমে বসে গল্প করছি। গল্পের এক ফাঁকে দেখি জয়শ্রীর মা আমার ট্রাউজারের দিকে চেয়ে আছে। উনার দৃষ্টি অনুসরণ করে দেখি আমি কোনো এক অজানা কারণে একটু স্ফীত হয়ে আছি এবং জয়শ্রীর মা আমার ট্রাউজারটা খুব ভালো করে দেখছে। আমি বেশ অস্বস্তি বোধ করলাম, কিন্তু ব্যাপারটা পাত্তা দিলাম না। জয়শ্রীকে পড়াতে গেলাম। আমি চা কফি কিছু খাই না, তাই জয়শ্রীর আম্মু হয় আমাকে বাদাম পেস্তা মেশানো লুচি পাঠাত, নয়তো ফালুদা। জয়শ্রীর মায়ের হাতের ফালুদা, ওহ অপূর্ব স্বাদ। জয়শ্রী পড়তে পড়তে হঠাৎ বলে, স্যার আমি আসছি, বলেই দৌড়। আমি বুঝলাম টয়লেটে যাচ্ছে। আমি বসে বসে পাতা উল্টাচ্ছি। এমন সময় জয়শ্রীর মা ছোট একটা ট্রে নিয়ে হাজির। তোমার ছাত্রী কই গেল? আমি বললাম আসছি বলে দৌড় দিল, মনে হয় টয়লেটে গেছে। জয়শ্রীর মা ট্রে এনেছে, তার মানে মনে হয় ছোট কাজের মেয়েটা অসুস্থ। এই নাও তোমার ফালুদা আর শরবত। আমি কি মনে করে উনাকে হেল্প করতে গিয়ে হাত বাড়িয়ে ট্রে ধরতে গিয়ে উল্টে দিলাম গ্লাসটা। নিছক দুর্ঘটনা, কিন্তু গ্লাস উল্টে পড়ল উনা শাড়ির উপর। উনি লাফিয়ে সরে যেতে গিয়ে গ্লাস ফেলে দিলেন মেঝেতে। ঝনাত করে গ্লাসটা ভাঙল, শেষে বাটিটাও। জয়শ্রী দৌড়ে আসল। আমার মুখটা লজ্জায় কাচুমাচু। জয়শ্রীও এসে গেছে। ও দরজার কাছে দাঁড়িয়ে হি হি করে হাসছে। জয়শ্রীর মায়ের শাড়িতে লেগেছে। উনি পিছিয়ে গিয়ে বললেন, তোমরা ড্রয়িং রুমে গিয়ে বসে একটু গল্প করো, আমি এটা পরিষ্কার করে দিচ্ছি, দেখো পা কাটে না যেন। আমি আর জয়শ্রী গিয়ে ড্রয়িং রুমে বসলাম। আমার বেশ খারাপ লাগছিল, সরি বলা উচিত। আমি বললাম, জয়শ্রী তুমি একটু একা একা পড়, আমি তোমার আম্মুকে সরি বলে আসি। আমি ওর আম্মুর রুমের সামনে দাঁড়িয়ে নক করতে যাব। এমন সময় দেখি রুমের দরজা আধখানা খোলা, আর উনি এমন অবস্থায় আছেন যা দেখে আমার চোখ মুজে গেল। আমার সাথে চোখাচোখি হয়ে গেল। আমি যে কি ভীষণ লজ্জা পেলাম, কিন্তু জয়শ্রীর মা বোধহয় লজ্জা পায়নি, বরঞ্চ একটা ছোট্ট হাসি উপহার দিল। এই হাসিতে কি ছিল জানি না, তবে কেন যেন মনে হয় আমন্ত্রণের হাসি। জয়শ্রীর মার হাসির মধ্যে কেন জানি আমার মনে হচ্ছে অন্যরকম রহস্য লুকিয়ে আছে। জয়শ্রীর মার কাছে আর ক্ষমা চাইতে পারলাম না। আমি লজ্জায় জয়শ্রীর মার কাছ থেকে চলে আসলাম। জয়শ্রীর মা বেশ কিছুক্ষণ পরে এসে বলল, তোমাদের রুম পরিষ্কার হয়ে গেছে, চাইলে যেতে পারো। আমি উনার দিকে তাকাবার সাহস পাচ্ছিলাম না। আমি সেদিনের মতো পড়ানো শেষ করে বাসায় চলে আসলাম। পরদিন যাব না যাব না করেও কি মনে করে 7টার আগেই হাজির। জয়শ্রীর মা যথারীতি দরজা খুলে দিল। আজকে গেটে দারোয়ানকে দেখলাম না, হয়তো কোনো কাজে পাঠিয়েছে। আজকে জয়শ্রীর মা একটা অফ হোয়াইট শাড়ি পরেছেন, অপূর্ব সুন্দরী লাগছে, যেন সত্যিকারের এক রাজকুমারী। একটু কি সেজেছেও? হ্যাঁ, তাই তো মনে হচ্ছে জয়শ্রীর মাকে আজকে একটু romantic লাগছে। জয়শ্রীর মার অপূর্ব চেহারা, দেখতে অনেক আবেদনময়ও বটে। হয়তো বয়সের জন্য একটু চর্বি জমেছে। আমি খানিকক্ষণ অপলক দৃষ্টিতে দেখলাম, তারপরে ড্রয়িং রুমে গিয়ে বসলাম। জয়শ্রী বাসায় নেই। ওর মা বলল, আজকে ও নানা বাড়ি থাকবে। আমার বুক দূর দূর করে কাঁপছিল। তবু আমি সোফাতে বেশ স্বাভাবিক হয়ে বসার চেষ্টা করলাম। অন্যদিন জয়শ্রীর মা আমার অপোজিটের সোফাতে বসে, আজকে আমার পাশে বসেছে। উনার এখান থেকে হালকা একটা পারফিউমের গন্ধ বাতাসে ভেসে আসছে। আমি আচ্ছন্ন হয়ে যাচ্ছি কোনো এক অজানা নেশাতে। আজ যে কথাই বলছ না, কি হয়েছে তোমার? আমি নিজেকে স্বাভাবিক রাখার চেষ্টা করেও পারছি না। জয়শ্রীর মার দিকে চোখ তুলে তাকাতেও পারছি না। দর দর করে ঘামছি। তুমি সুস্থ আছো তো? বলেই উনি আমার কপালে হাত দিয়ে পরীক্ষা করার চেষ্টা করলেন। সারা শরীরে যেন বজ্রপাত হয়ে গেল। উনি আমাকে খুব ভালো করে পরীক্ষা করে বললেন, একই তোমার তো জ্বর নেই, তাহলে ঘামছ কেন?
আমি এবার মুখ তুলে তাকালাম। আমার চোখ হয়তো লাল হয়ে গিয়ে থাকবে। মুখ, কান, নাক সব দিয়ে আগুন বেরোচ্ছে। আমার হাত কাঁপছে। একই হতে যাচ্ছে। জয়শ্রীর মা টেবিল থেকে টিস্যু নিয়ে আমার ঘাম মুছে দেওয়ার জন্য কাছে এল। একদম কাছে, যেখান থেকে উনার নিঃশ্বাসের শব্দ শোনা যাচ্ছিল। আমি আস্তে আস্তে পিছু হবার চেষ্টা করলাম। তারপরও কোনো কাজ হল না। আমি যে বাসায় গিয়ে প্রাইভেট পড়াতাম সেই বাসায় আমার ছাত্রীর নাম ছিল জয়শ্রী। সে ক্লাস 8-এ পড়ে। আমার ছাত্রীর মা ছিল খুবই সুন্দরী। আমার ছাত্রীর বাবা ছিল মেরিন ইঞ্জিনিয়ার। চাকরির কারণে তার বেশিরভাগই থাকত বাহিরে। এই 6 মাস 9 মাস পরে কয়েকদিনের জন্য আসত। আইসাই আবার চলে যেত। এতে আমার ছাত্রীর মা মানসিকভাবে সুখী ছিল না। আমি যখন প্রাইভেট পড়াতাম আমার ছাত্রীকে, তখন আমি লক্ষ্য করতাম প্রায় প্রায় সময়ই আমার ছাত্রীর মা কেমন জানি আমার দিকে চেয়ে তাকত। তার তাকানোর মধ্যেই যেন একটা অন্যরকম রহস্য খুঁজে পেতাম। একদিন আমি ছাত্রীকে প্রাইভেট পড়াতে গিয়ে দেখি আমার ছাত্রী বাসায় নাই। সে তার নানির বাড়ি বেড়াতে গেছে। আমি বাসায় যেতেই আমার ছাত্রীর মা আমাকে রুমে ঢুকিয়ে দরজা বন্ধ করে ফেলেন। এতে আমি খুব অবাক হয়ে যাই। তারপর একটু পরেই আমার ছাত্রীর মা আমার সাথে এক অদ্ভুত আচরণ করা শুরু করল। আমি বললাম, আন্টি আপনি কি করছেন? আন্টি কোনো কথা না বলে হঠাৎ আমাকে ধাক্কা মেরে খাটের উপর ফেলে দিল। আমি তো খুব ভয় পেয়ে গেলাম। ভয় পেলে বললাম, আন্টি আপনি আমার সাথে এমন করছেন কেন? সত্যি করে বলেন তো, আপনি আমার কাছে কি চান? জয়শ্রীর মা তখন চুপ করে রইল আর আমার সাথে খুব বাজে আচরণ করার ইঙ্গিত দিল। আমি তখন জয়শ্রীর মাকে অনেক অনুরোধ করলাম যে আন্টি এইসব কাজ করা ভালো না, অনেক পাপ হবে। তারপর আন্টি আমাকে বলল, বাবা রবি, তোর আঙ্কেল একজন মেরিন ইঞ্জিনিয়ার, সে 6 মাস পর পর বাড়ি আসে, আর আমি তো একজন মানুষ, আমারও তো অনেক কিছু মন চায়। আমার মনের ভিতর অনেক কষ্ট রবি, আমি যে আর পারছি না। বাবা রবি, তুই আমাকে একটু শান্তি কর, আমার ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে। আজকে বাসায় কেউ নাই, আজকে সারা রাত তুমি আমাকে একটু মজা দে বাবা। আমি বললাম, না আন্টি, এটা করা উচিত হবে না। তারপরও আন্টি আমাকে জোর করে বাজে কাজ করাতে বাধ্য করেছিল। আরও আমাকে উল্টো ভয় দেখালো যদি আমি তার সাথে এইসব না করি তাহলে আমাকে টিউশন থেকে বাদ দিয়ে দিবে। আরও বলল, তুই যদি আমার সাথে এই কাজ না করস তাহলে এই দেখ এতক্ষণ তুই আমার সাথে যা করছস তা আমি ভিডিও করে রেখেছি, না করলে আমি তা নিয়ে থানায় তোর নামে মামলা করব। অবশেষে ভয়ে আমি তার সাথে এই রকম বাজে কাজ করতে রাজি হয়েছিলাম। কাজ শেষে ছাত্রীর মার আরেকটি কাজ দেখে আমি খুবই বিস্মিত হই। আর তা হল, সে আমার কাজে এতটাই খুশি হয়েছিল যে আমার কাজের পারিশ্রমিক হিসেবে সে এক রাতে আমাকে 50,000 টাকা বকশিস দিয়েছিল।
বন্ধুরা, দিনটি ছিল আমার জীবনের সবচেয়ে বড় কলঙ্কিত এবং কালো অধ্যায়, যা এখনও মনে পড়লে আমার খুব খারাপ লাগে। অত্যন্ত নিরুপায় হয়ে আমি কাজটি করেছিলাম। বন্ধুরা, তোমাদের নিকট আমি জানতে চাই এমতাবস্থায় আমার কাজিট করা কি উচিত হয়েছিল? নিশ্চয় কমেন্ট করে জানাবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দাও। আর তোমরা যদি এরকম ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে চাও তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবা। ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।